যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে ইরাকের বাবেল শহরের বাদশাহ নমরুদের বিভিন্নভাবে সংঘর্ষ হতে লাগলো, বিভিন্ন বিষয় নিয়ে তর্ক বিতর্ক হতে লাগলো। আর প্রত্যেকটা সংঘর্ষে, প্রত্যেকটা তর্ক বিতর্কেই নমরুদ সে অত্যন্ত লজ্জিত, অপমানিত হলো পুরো দেশের মানুষের কাছে, কিন্তু সে ঈমান গ্রহণ করল না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দাওয়াত কেউই গ্রহণ করল না, শুধুমাত্র তার ভাগ্নে হযরত লূত আলাইহিস সালাম তিনি এই দাওয়াত গ্রহণ করলেন আর তার পরিবারের কয়েকজন, কিন্তু তার পিতাও কিন্তু দাওয়াত গ্রহণ করেননি। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে তিনি সেই ইরাক থেকে আল্লাহ তাআলা হুকুম দিলেন, তুমি সিরিয়ায় চলে যাও। হযরত লূত আলাইহিস সালামকে নিয়ে তিনি সিরিয়ায় চলে আসলেন। এই সিরিয়ায় আসার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন যে আল্লাহ, আমার তো ওই দাওয়াতে কোনো কেউ ওই দাওয়াত গ্রহণ করেনি, ঈমান গ্রহণ করেনি, তো আমার ঔরসে এমন সন্তান দান করেন যে ব্যক্তি ঈমান গ্রহণ করবে, নেককার হবে, সৎ এবং সৎকর্মশীল হবে। রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন। সিরিয়ায় থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন বিবি হাজেরার মাধ্যমে আল্লাহ তাআলা হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করলেন প্রথম সন্তান হিসেবে। সিরিয়ায় আসার পরে যখন হযরত ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করলেন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই শিশু ইসমাইল ইসমাইল শিশু ইসমাইল আলাইহিস সালামকে তার মাকে সহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা হুকুম দিলেন যে শিশু ইসমাইল এবং বিবি হাজেরাকে তুমি ওই যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যে বন্যা হয়েছিল, সেই বন্যায় যে কাবা ঘর ধ্বংস হয়ে গিয়েছিল, কাবা ঘর ধসে গিয়েছিল, ধসে গিয়ে সেখানে যে একটা জঙ্গলে পরিণত হয়েছে, জনমানবহীন এলাকায় পরিণত হয়েছে, সেই জায়গায় তাদেরকে নির্বাসন দিয়ে আসো। আল্লাহ তাআলা হুকুম করলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হুকুম তামিল করতে দেরি করলেন না। সিরিয়া থেকে তিনি বিবি হাজেরা এবং শিশু ইসমাইলকে নিয়ে তিনি রওনা হলেন। তিনি এমন জায়গায় রওনা হলেন যেই জায়গায় একটা জঙ্গলে পরিণত হয়েছে, যেখানে কোনো মানুষ নেই, কোনো খাদ্য নেই, পানীয় নেই, দোকানপাট কিচ্ছু নেই। একটা জনমানবহীন একটা জঙ্গলে আল্লাহ তাআলার হুকুমে তাদেরকে নিয়ে আসলেন এই জঙ্গলের কাছে, বর্তমান যেটা কাবা শরীফের পাশে যেটা বলা হয় মসজিদুল হারামের পাশে। তো এই জঙ্গলে যখন তিনি নিয়ে আসলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে রেখে তিনি আবার সিরিয়ায় রওনা হতে যাচ্ছিলেন।
তিনি কিছুই না বলে, বিবি হাজেরাকে কিছু না বলে তিনি রওনা হয়ে যাচ্ছিলেন। এক পর্যায়ে হযরত বিবি হাজেরা তিনি বললেন যে আপনি যে আমাদেরকে রেখে যাচ্ছেন এই জনমানবহীন এলাকায়, যেখানে কোনো মানুষ নেই, খাদ্য নেই, পানীয় নেই, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সামান্য কিছু পানি আর হয়তো কিছু খেজুর, অল্প কিছু খাদ্য দিয়ে তিনি রওনা হয়ে যাচ্ছিলেন। বিবি হাজেরা জিজ্ঞাসা করলেন যে যদি এটা আপনার ইচ্ছা মতো হয় তাহলে আমার প্রশ্ন থাকবে যে এই জনমানবহীন এলাকায় থাকবো কিভাবে, খাইব কি, আর যদি এটা আল্লাহর হুকুম মতো হয় তাহলে আমার এই ধরনের কোনো প্রশ্ন থাকবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন যে হ্যাঁ, এটা আমার ইচ্ছা মতো নয়, বরং স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন হুকুম দিয়েছেন তোমাদেরকে এখানে রেখে যাওয়ার জন্য। আমি আল্লাহর হুকুম পালনার্থে তোমাদেরকে এই জঙ্গলে রেখে যাচ্ছি। বলেন সুবহানাল্লাহ। এবার বিবি হাজেরা তিনি বলতেছেন যে তাহলে আমার আর কোনো প্রশ্ন থাকবে না, আমি এখানে থাকবো কিভাবে, খাইব কি, এই প্রশ্ন আর আমি আপনাকে করব না। কারণ যেই আল্লাহ আপনাকে আমাদেরকে এখানে রেখে যাওয়ার হুকুম দিয়েছেন, এই জঙ্গলে রেখে যাওয়ার হুকুম দিয়েছেন, সেই আল্লাহই আমার এখানে সব কিছুর ব্যবস্থা করেন। বলেন সুবহানাল্লাহ। কেমন তাওয়াক্কুল, কেমন আল্লাহ তাআলার উপর ভরসা। একজন মেয়ের কি পরিমাণ আল্লাহ তাআলার প্রতি ভরসা। বর্তমান জামানায় ওই মেয়ের মতো, বিবি হাজেরার মতো এরকম ভরসা, এরকম তাওয়াক্কুল বর্তমান জামানায় কয়জন পুরুষের আছে? আমাদের মধ্যে কয়জনের আছে এরকম তাওয়াক্কুল বা ভরসা করার মতো? অথচ আল্লাহ তাআলার সব ক্ষেত্রে আল্লাহ তাআলার উপরই ভরসা করা উচিত। যেই ব্যক্তি আল্লাহ তাআলার উপর ভরসা করবে, আল্লাহ তাআলা স্বয়ং ওই ব্যক্তির সব কিছুর জিম্মাদারি নিয়ে নেবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যেই ব্যক্তি আল্লাহ তাআলার উপর ভরসা করবে, সব ক্ষেত্রে বিপদে আপদে সব ক্ষেত্রে আল্লাহ তাআলার উপর ভরসা করবে, এই ব্যক্তির জন্য ফাহুয়া হাসবুহু, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে তার জন্য যথেষ্ট হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি আল্লাহ তাআলার উপর পরিপূর্ণরূপে ভরসা করতে পারবে, এই ব্যক্তির জন্য কে যথেষ্ট হবেন? আল্লাহ। তাহলে আল্লাহ তাআলা যার জন্য যথেষ্ট হয়ে যান, তার জন্য কি আর কোনো পেরেশানির দরকার আছে? কোনো টেনশন করার দরকার আছে? আপনার যে কোনো বিষয়ে আপনি আল্লাহ তাআলার উপর ভরসা করবেন, আসবাব গ্রহণ করবেন। আসবাব গ্রহণ করা নিষেধ নয়। বলবেন যে তাহলে সবকিছু বাদ দিয়ে ঘরে বসে থাকি, না, বিষয়টা এমন নাই। আসবাব গ্রহণ করার কথা আল্লাহ তাআলা বলেছেন, মাধ্যম গ্রহণ করতে বলেছেন যে দুনিয়ায় তোমার মাধ্যম গ্রহণ করবা, কিন্তু ওই মাধ্যমের উপর ভরসা তোমাদের থাকবে না। ভরসা থাকবে কার উপর? একমাত্র আল্লাহ তাআলার উপর। আপনি কাজ করবেন, দুনিয়ার আপনি যত আসবাব হোক, আপনি রিজিক তালাকের তালাশের জন্য গ্রহণ আপনি আসবাব গ্রহণ করবেন, আপনি মাধ্যম গ্রহণ করবেন, ওসিলা গ্রহণ করবেন, কিন্তু ভরসা রাখতে হবে আল্লাহ তাআলার উপর। কারণ মাধ্যম আমাকে খাওয়াইতে পারে না, মাধ্যম কি খাওয়াইতে পারে? দুনিয়ার কোনো আমি যে চাকরি করি, আমি ব্যবসা করি, আমি ফসল করি, আমি ক্ষেত করি, এগুলো কিন্তু আমাকে খাওয়াইতে পারে না। কারণ দেখা যায় যে অনেক সময় অনেক কষ্ট করেছি, মেহনত করেছি, কিন্তু ফসল ওঠানোর সময় ঘরে আর ওঠানো হয় না। তাহলে ওই ফসল তো আমাকে খাওয়াইতে পারে না, ওই মেহনত তো আমাকে খাওয়াইতে পারে না। খাওয়াইতে পারেন কে? একমাত্র আল্লাহ তাআলা। এজন্য আল্লাহ তাআলা বুঝেছেন যে বান্দা, তুমি আসবাব গ্রহণ করে এতে কোনো সমস্যা নাই, তুমি সব ক্ষেত্রে তুমি যাই যা কিছুই করো না কোনো, চাকরি করবা কিন্তু ভরসা রাখবা আল্লাহর উপর, চাকরির উপর কোনো ভরসা নাই। ব্যবসা করবা, ভরসা রাখবা আল্লাহর উপর, ব্যবসার উপর কোনো ভরসা নয়। কারণ মাধ্যমকে কোনোদিনও আমরা উদ্দেশ্য মনে করি না। মাধ্যমকে যদি কোনো ব্যক্তি উদ্দেশ্য মনে করে তাহলে ওই ব্যক্তি ব্যর্থ হয়ে যায়, ঠিক কিনা? কারণ আমার উদ্দেশ্য হলো ফসল করব, আমি যে কষ্ট করতেছি এই ফসল লাগাবো, এটার মাধ্যমে আমার ফসল আসবে, ফল আসবে, এটা হলো উদ্দেশ্য। কিন্তু মাঝখানে যে ফসলগুলো রয়েছে, যে মাধ্যম, মাধ্যমকে যদি আমি মূল উদ্দেশ্য করে নিই, তাহলে ফসল যখন ফললো, যখন পেকে গেল, ধান পেকে গেল, আপনি ধান বাদ দিয়ে কি আপনি গাছ নেবেন? ধান বাদ দিয়ে খেলকুটো নেবেন নাকি? খড়কুটো নেবেন না, বরং ধান নেবেন আপনি। তো এই জন্য মাধ্যম যেটা, মাধ্যমকে বাদ দিয়ে উদ্দেশ্য ঠিক রাখতে হবে। মাধ্যমকে উদ্দেশ্য বানানো যাবে না। একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করে দুনিয়ার সব আসবাব ব্যবহার করতে কোনো সমস্যা নাই। তো বলতেছিলাম ভাইয়েরা আমার, হযরত বিবি হাজরা তিনি আল্লাহ তাআলার উপর কেমন ভরসা তিনি দেখাইলেন যে একমাত্র তিনি বললেন যে তোমার আপনার যদি নিজ ইচ্ছা মতো না হয়, যদি আল্লাহর হুকুম মতো আমাদেরকে এখানে রেখে যাওয়ার হুকুম হয়, তাহলে আমার আর কোনো প্রশ্ন থাকবে না যে এখানে খাইবো কিভাবে, থাকবো কিভাবে, এই ধরনের কোনো প্রশ্ন আমি আপনাকে করব না। একটা জঙ্গলের মধ্যে, একটা জনমানবহীন একটা জায়গায়, সেখানে আমাদের তো আসলে বিবেকে ধরে না যে কিভাবে এখানে থাকবো, কিভাবে থাকবো, ঠিক কিনা? কেউই আমরা এটা বুঝতে পারি না কিভাবে থাকবো, কিন্তু যেহেতু আল্লাহর হুকুম হয়েছে এই ভরসা রাখতে হবে। আল্লাহ যেহেতু হুকুম দিয়েছেন, সেখানে আল্লাহ তাআলা সব কিছুর ব্যবস্থা করবেন। বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বিবি হাজেরা এবং ইসমাইলকে রেখে তিনি রওনা করে যাচ্ছিলেন। কিছু দূর যাওয়ার পরে একটি পাহাড়ের টিলায় উঠে এমন একটি পাহাড়ে উঠলেন যেই পাহাড় থেকে ওই কাবা শরীফের ওই স্থানটা দেখা যায়, বিবি হাজেরা এবং ইসমাইলকে দেখা যায়। সেখানে উঠে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল ফাজআল আফইদাতাম মিনান নাস তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন যে আল্লাহ, আমি আমার বিবি এবং সন্তানকে তোমার হুকুমে জঙ্গলে রেখে এসেছি, আমার সন্তান এবং বিবিকে জঙ্গলে রেখে এসেছি তোমার হুকুম পালনার্থে, তুমি তাদেরকে সেখানে থাকার ব্যবস্থা করে দাও, সেখানে খানার ব্যবস্থা করে দাও, সেখানে তুমি পানির ব্যবস্থা করে দাও, সেখানে তুমি একটা এলাকা বানায় দাও, জঙ্গল তুমি দূর করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন কিভাবে, এটা সামনে আমরা বুঝবো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার দোয়া করে যখন তিনি সিরিয়ায় চলে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন ইয়ামেনের বাদশার কিছু লোকদের এটা জানিয়ে দিলেন। তারা জানতে পারলো যে এখানে সিরিয়া থেকে একজন নবী, ইব্রাহিম নামে একজন নবী, সে বিবি হাজেরা এবং তার সন্তানকে তিনি জঙ্গলে রেখে গিয়েছেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান এবং বিবিকে রেখে গেছেন। ইয়ামেনের বাদশা এই খবর পেয়ে সৈন্যবাহিনী পাঠিয়ে সেখানে তিনি ওই জায়গাটাকে জঙ্গল কেটে তিনি পরিপূর্ণরূপে সাফ করে দিলেন, বসবাসের যোগ্য করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া এভাবে কবুল করলেন। তো বলতেছিলাম যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন রেখে গেলেন, কিছুদিন পর হযরত বিবি হাজেরা যখন ওই যা সাথে ছিল খাদ্য পানীয় খেজুর এগুলো তো শেষ হয়ে গেল কয়েকদিনের মধ্যে। এরপরে না খাইতে না খাইতে বুকের দুধ শুকিয়ে গিয়েছে। হযরত ইসমাইল, শিশু ইসমাইল আলাইহিস সালাম তখন তিনি এই পানি পিপাসায় তিনি ছটফট করতেছিলেন। তখন বিবি হাজেরা তিনি পানির খোঁজে, পানির তালাশে তিনি একবার এ পাহাড়ে একবার ও পাহাড়ে তিনি দৌড়াচ্ছিলেন। এই দুইটা পাহাড়ের নাম কোরআনের ভাষায় হলো ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শাআইরিল্লাহ। একটার নাম হলো সাফা পাহাড় আর একটা হলো মারওয়া পাহাড়। তিনি একবার সাফা পাহাড়ে ওঠেন, দেখেন এই সাইডে কোনো পানি আছে কিনা, আবার মারওয়া পাহাড়ে ওঠেন, দেখেন কোনো পানি আছে কিনা। আবার এই দুই পাহাড়ে দৌড়াদৌড়ি করার মাঝে মাঝে আবার সন্তানকে দেখে যান যে আবার কোনো ক্ষতির মধ্যে পড়লো কিনা, কোনো পশু পাখি এসে বা কোনো জীবজন্তু এসে হামলা করলো কিনা। এইভাবে এক পর্যায়ে যখন সাত চক্কর দিলেন, যখন তিনি সফা, যখন তিনি মারওয়া পাহাড়ে যখন তিনি থাকলেন, তখন তিনি একটা আওয়াজ পাইলেন যে কিসের জন্য একটা আওয়াজ হলো শিশু ইসমাইলের কাছে। তিনি মনে করলেন যে হাই হাই, মনে হয় কোনো জীবজন্তু হামলা করে বসেছে। দৌড়ে তিনি আসলেন, এসে দেখেন যে ছোট বাচ্চারা, শিশু বাচ্চারা শোয়ায় রাখলে যেমনি ভাবে আপনার হাত পা নড়াইতে থাকে, এই নাড়াচাড়া করার দ্বারা শিশু ইসমাইল ওই পা দ্বারা নাড়াচাড়া করার দ্বারা পায়ের নিচ থেকে মাটি ফেটে পানির ঝর্ণা বের হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। হযরত বিবি হাজেরা তিনি তিনি আসার পরে বালু এবং পাথর দিয়ে এটার চারিপাশ তিনি এটা বেঁধে দিলেন আর বললেন যে জম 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 মানে পানি, তুমি থেমে যাও, থেমে যাও, তুমি থেমে যাও। এটা বলে তিনি এই পানিটা তিনি ব্যাট দিয়ে, এরপরে হাদিসের মধ্যে আছে যে তিনি নিজে খাইলেন, শিশু ইসমাইলকে তিনি খাওয়াইলেন। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই পানিটা এই পানিটা যদি সেদিন যদি বিবি হাজেরা যদি ব্যাট না দিতেন, যদি বাধা না দিতেন, তাহলে এই পানি পুরা বিশ্বের আনাচে কানাচে এই জমজমের পানি পৌঁছে যেত। বলেন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহিমাহুল্লাহ উম্মা ইসমাঈল। রাসূল বলেন যে উম্মে ইসমাঈলের উপর রহমত বর্ষণ করুক আল্লাহ তাআলা। তিনি বলতেছেন যদি লাউ তারাকাত জমজম, যদি উম্মে ইসমাইল বিবি হাজেরা যদি জমজমের পানি যদি ছেড়ে দিতেন, আটকায় না রাখতেন, তাহলে এই পানি মাইনান, এটা পুরা বিশ্বে, এটা ঝর্ণা আকারে পুরা বিশ্বে এটা ছড়িয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। এই পানির এত গুণাগুণ, বৈজ্ঞানিক হ্যাঁ তাদের গবেষণা মতে বা ডাক্তারি বিদ্যা মতে এই পানি গবেষণা করে দেখা গেছে যে এই পানির মধ্যে এত গুণাগুণ রয়েছে যে বিশ্বের কোনো পানিতে আর এরকম গুণাগুণ নাই। এমনকি এই পানির মধ্যে একটু ছত্রাকও জমে না, একটু শ্যাওলাও এর মধ্যে পাওয়া যায় না আজ পর্যন্ত কোনোদিনও। অটোমেটিকলি এর ভিতরে জীবাণু ধ্বংস করার জিনিস আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এর মধ্যে জীবাণু হতে পারে না, এর মধ্যে কখনোই জীবাণু ঢুকতে পারে না। দৈনিক আপনার টনকে টন আপনার এই জমজমের পানি ওখান থেকে উত্তোলন করা হইতেছে, কিন্তু এই পানির কোনো শেষ হইতেছে না, পানি শেষ হবে না কিয়ামত পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন যে আল্লাহ তুমি থাকার ব্যবস্থা করে দাও, খানার ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা থাকার ব্যবস্থা করে দিলেন ইয়ামানের বাদশার মাধ্যমে। ওই জায়গাটা হ্যাঁ জনমানবহীন এলাকাটাকে এখন মানুষের সমাগম করে দিলেন এবং পুরো একটা শহরে পরিণত করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন খাদ্যের ব্যবস্থা করে দেওয়ার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন পানির ব্যবস্থা করে দিলেন। এভাবে বাকি রইল আপনার অন্যান্য খাদ্যের ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন তো পবিত্র কোরআনে বলে দিয়েছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন যে আল্লাহ তুমি তাদেরকে এমন জায়গা থেকে, বিশ্বের সব জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে, মক্কা থেকে একটু দূরে গিয়ে তায়েফ নামক একটি জায়গা রয়েছে, যে সেখানে আল্লাহ রাব্বুল আলামিন ওই মাটিতে এত উর্বর শক্তি দান করেছেন যে পৃথিবীর অন্য কোনো মাটিতে এত উর্বরতা নেই, এবং সেখানে সব ধরনের ফসলাদি আল্লাহ তাআলা ফলাই দেন। এখানে বলেন সুবহানাল্লাহ। এইভাবে এই তায়েফের ময়দানে, তায়েফের নামক এই এলাকায় আল্লাহ রাব্বুল আলামিন এই খাদ্যের ব্যবস্থা করে দিলেন। এমনকি তাফসীরের মধ্যে এসেছে যে কিয়ামত পর্যন্ত পুরা মক্কা নগরীতে কোনোদিনও কোনো খাদ্যের অভাব হবে না, কোনো ফল ফলাদির কোনো অভাব হবে না। বিশ্বের যত জায়গায় যত ধরনের ফল ফলাদি আছে, যত ধরনের খাদ্য আছে, সব কিছু এই মক্কা নগরীতেই পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত এখানে কমতি হবে না। এই মক্কা নগরী মরুভূমির মতো এলাকা, যেখানে কিছু ফলে না, কিছু হয় না, সেরকম জায়গা আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত কোনো রিজিকের অভাব রাখবেন না। তো এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন।